আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অন্যরকম স্টাইলে নুডলস রান্না করব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই যে এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিচ্ছি, কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি, তিনটা পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজ রসুনটাকে একটু নরম করে ভেজে নিব। তারপরে এখানে ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমার রান্না করা চিকেন ছিল, এখান থেকে তিন চারটা চিকেন টুকরা টুকরা করে দিয়ে দিলাম। আর নুডলসের সাথে যে মশলাটা ছিল ওই এক প্যাকেট মশলা এখানে কেটে দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে এখানে আমি টমেটো সস দিয়ে দিব সামান্য পরিমাণ। আর এখানে স্বাদের জন্য আমি টেস্টি সল্ট দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাগুলোর সাথে চিকেনগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি এখানে সয়া সস দিয়ে দিব। সয়া সস দিলে আপনারা লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু সয়া সস একটু লবণাক্ত। আমি একটু পানি দিয়ে মশলাটাকে ফুটিয়ে নিব। আমি আর আলাদাভাবে নুডলসটা সিদ্ধ করব না। এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটাকে নেড়ে চেড়ে এখন চুলার হিটটাকে বাড়িয়ে বলক আনে নিব। ঢাকনাটা ডেকে পানিটা যখন বলক উঠে গেছে, এখন আমি নুডলসগুলো এখানে দিয়ে দিব। আর দেওয়ার আগে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি প্যাকেটে নুডলসগুলা কেটে একে একে দিয়ে দিব। আমি এক প্যাকেট নুডলস পুরাটাই রান্না করতেছি। এখানে ছোটো ম্যাগি নুডলসটা আমি নিয়ে নিছি। এই যে নুডলসগুলো দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে লো হিটে রেখে পাঁচ মিনিটের মতো রান্না করে নিছি। এখন ঢাকনাটা উঠায়া আবার নেড়ে চেড়ে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে এভাবে আরও দুই মিনিটের মতো রান্না করব। আর এখানে আমি আরও বাকি নুডলসের মশলাগুলো কেটে দিয়ে দিলাম, যাতে খেতে একটু স্পাইসি হয়। বাচ্চারা এই মশলাটা দিলে খেতে অনেক পছন্দ করে, তাই আমি একটা মশলা বাদ দিয়ে নেই, সবগুলো মশলাই দিয়ে দিছি। এখানে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে এক দুই মিনিটের মতো আবার রান্না করে পানিটাকে শুকিয়ে নেব। এই যে আমার নুডলসটা এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। দেখুন কত সুন্দর অল্প সময়ে খুব সহজে নুডলসটা আমি রান্না করে ফেলেছি। আপনারা এভাবে রান্না করতে পারেন। আমার রেসিপিটা ফলো করে আশা করি ভালো লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও কষ্ট করে দেখেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।